সেটা আজকে নর্থ বেঙ্গলে আপনার যে পাঁচটি পাঁচটি যে জেলা আছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং কুচবিহার এবং আলিপুরদুয়ার এগুলোতে আপনার হোয়াইট স্প্রেড রেনফলের ফোরকাস দেওয়া হয়েছে নর্থ দিনাজপুরে স্ক্যাটার্ড রেন ফলের ফোরকাস দেওয়া হয়েছে এবং মালদা এবং সাউথ দিনাজপুরে আইসোলেটেড রেনফলের সম্ভব সতর্কবার্তা দেওয়া এই মানে ফোকাস দেওয়া হয়েছে আর আজকে সাউথ বেঙ্গলে হাওড়া কলকাতা এবং কোস্টাল ডিস্ট্রিক্টগুলি বাদ দিয়ে সব জেলাতে আইসোলেটেড রেনফল আবার প্রকাশ দেওয়া হয়েছে আগামীকাল তেরো তারিখে নর্থ বেঙ্গলের ফোটকাস্ট হচ্ছে বারো তারিখেরই মানে আজকেরই হুড়ু অর্থাৎ পাঁচটি উত্তরের জেলাতে হোয়াইট স্প্রেড নর্থ দিনাজপুরের অ্যাটাক্ট এবং বাকি দুটি জেলাতে আইসোলেটেড এবং সাউথ বেঙ্গলে সব জেলাতেই আপনার আইসোলেটেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে এক্সেপ্ট আপনার হাওড়া হুগলি কলকাতা এবং দুটি চব্বিশ পরগনা এই কয়েকটি জেলা বাদ দিয়ে সব সবকিলেটেড রেনফল চোদ্দ তারিখে নর্থ সাউথ বেঙ্গলের সব জেলাতে আইদার স্ক্যাটার রেনফল অথবা আইসোলেটেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে এক্সেপ্ট আপনার দুটি চব্বিশ পরগনা হাওড়া হুগলি এবং কলকাতা আর নর্থ বেঙ্গলে উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল নর্থ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার রেনফল আছে পনেরো তারিখে নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলায় ওয়াইড স্প্রেড রেনফল বাকিগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে এবং সাউথ বেঙ্গলে সব জেলা দিয়ে বৃষ্টি আছে ওই দিনে তার মধ্যে বীরভূম ওয়েস্ট বর্ধমান বাঁকুড়া ওয়েস্ট মেদিনাপুর এবং ঝাড়গ্রামে ফেয়াল ওয়াইড স্প্রেড ড্রেনের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার ড্রেন ফল হওয়ার সম্ভাবনা আছে ষোলো ষোলো সতেরো আঠেরো এই তিনটি দিনে নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড ড্রেন ফল আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়াল ওয়াই স্প্রেড ড্রেন ফল হওয়ার সম্ভাবনা আছে ওয়ার্নিং হচ্ছে এইরকম আজকে বারো তারিখে নর্থ বেঙ্গলের এক্সট্রিমলি হেভি রেনফলের ওয়ার্নিং আছে লাল সতর্কতা জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার কমলা সতর্কবার্তা আছে হেভি টু ভেরি হেভি রেনফলের দার্জিলিং এবং কোচবিহারে এবং বাকি জেলাগুলিতে সহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে সাউথ বেঙ্গলে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে সিভিয়ার হিট ওয়েভের জন্য ওয়েস্ট মেদিনীপুর পুরুলিয়া এবং ওয়েস্ট বর্ধমানে এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে আপনার হিট ওয়েভের জন্য ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতে এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদারে সতর্কবার্তা দেওয়া হয়েছে হুগলি ইস্ট বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদ এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে তার সাথে বিদ্যুৎ সহ বৃষ্টি সেগুলি সতর্ক দেওয়া হয়েছে ঝাড়গ্রাম ওয়েস্ট মেদিনীপুর বাঁকুড়া বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ হট অ্যান্ড হিউমিড ওয়েদার বা হিট ওয়েব কলকাতার তো টেম্পারেচার আপনার কমেছে আজকেও আপনার শুনলাম কমেছে থার্টি ফাইভ পয়েন্ট সামথিং কলকাতার টেম্পারেচার ডাউন হচ্ছে কলকাতার কলকাতার কিছু নেই যেমন ধরুন যেমন ধরুন বারো তারিখে কলকাতাতে রেন ফল নেই ঠিক আছে